আসসালামু আলাইকুম গাইস, it's me Gorib. আর আজকে আমি একটা জিনিস কালেক্ট করছি, সেটা হইতেছে মডস্কিপার বা হাত পাওয়ালা মাছ। এগুলা বাংলাদেশের নেটিভ। এর আগে আমি একটা কালেক্ট করছিলাম, বাট ওটা সার্ভাইভ করাইতে পারিনি, ওটা একটু সাইজে ছোট ছিল। আর যে আমাকে দিছিল ওটা আনার পর থেকে খাইতেছিল না। এরা কিন্তু অনেক চঞ্চল স্বভাবের হয়, অনেক মানে অ্যাগ্রেসিভ টাইপের, খাবার দিলে সাথে সাথে খাই ফেলে। বাট ওইটা যখন আমি নিয়েছিলাম, কিন্তু নেওয়ার পরে কেন জানি ওটা খাইতেছিল না। মডস্কিপার সম্পর্কে যদি আমি বলি, এরা সাধারণত ম্যানগ্রোভ বনাঞ্চলের মাছ। সো মাছ বললে কি হবে, এরা মানে অ্যাম্ফিবিয়ানের মতনই, এরা পানিতেও থাকতে পারে, ডাঙায়ও থাকতে পারে। সো এরা যখন পানিতে থাকে তখন ফুলকার সাহায্যে শ্বাস নেয়, এবং যখন ডাঙায় থাকে তখন মুখ এবং ত্বক দিয়ে শ্বাস নেয়। আচ্ছা, এটা এগুলোকে আগে ছাড়ি, ছাড়ার পরে দেখাই আপনাদেরকে। এটা দিকে আনো দেখাই। তো এই যে আমাদের হাত পায়লা মাছগুলো আমি হাতেই নিই, এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। তো এদের জন্য এরা আহ ওয়ালে উঠতে পারে, মানে হিল ক্লাইম্বিং করতে পারে। তো এই জন্য এদেরকে ঢাইকা রাখতে হবে। আর এদের সেট আপটা আমি বানাইতেছিলাম বলতে হইতেছে জাস্ট লাল মাটি নিছি, লাল মাটির মধ্যে পানি দিয়ে রাখছি। এ দেখেন এটা উপরে উঠে গেছে, হ্যাঁ এটাকে ঢাইকা রাখতে হবে। লাল মাটিটা ভিজানোর টাইম পাই নাই, কারণ ওটা এখনই আসছে, তো এখন এটাকে রাখতে হবে। আর এটা অনেক দূরের থেকে আসছে, সেই জন্য আমি সাথে সাথেই ভাবলাম যে এইভাবেই দিয়ে দিই। মাটি আস্তে আস্তে ভিজুক, পরে সেটা আস্তে আস্তে ঠিক করবো নি, সমস্যা নেই। বাকিটা আল্লাহ ভরসা। এ বের হও। এই যে এটা আমাকে গিফট হিসাবে দিছে, এই যে একটা বের হয়ে গেছে, দেখছেন হারাই গেছিল। এটা দিয়ে দিই ভিতরে। আমার তিনটা না, যে ভাই দুইটারে খুঁজে পাইতেছি আর একটা পাইতেছি না। এই যে আরেকটা তিনটা, এই যে, হ্যাঁ যাক এটাকে আগে ঢাইকা রাখি, কারণ একটা হারাই গেছিল এখনই। মডস্কিপারের আরেকটা মজার জিনিস হইতেছে এদের চোখ। এদের চোখগুলো মাথা থেকে একটু বাইর হয়ে থাকে, দেখে মনে হয় যে মানে টিকটিকি চোখগুলো একটু বের হয়ে আসে। আর এরা প্রত্যেকটা চোখ আলাদা আলাদা ভাবে তিনশো ষাট ডিগ্রি ঘুরে দেখতে পারে। তো এই হাত পালা মাছগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সম্পর্কে আপনারা কারা জানতেন সেটাও কমেন্ট করে জানাবেন। দেখা যাচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।